সো গাইস, আর কয়েকদিন পরেই কিন্তু অ্যাকাউন্টে ঢুকবে ছ হাজার আটশো টাকা সরকারি কর্মীদের জন্য বোনাস ঘোষণা করলেন। তো এই বোনাস কারা পাবেন আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটির মাধ্যমে আমি ফুল ডিটেলস বলে দিব। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। উৎসবের মরশুমে রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা। নবান্নের বিজ্ঞপ্তি অনুযায়ী সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহের পরেই টাকা সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। পশ্চিমবঙ্গ সরকার জানিয়ে দিয়েছে, দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরে বোনাসের পরিমাণ বেড়ে হচ্ছে ছ হাজার আটশো টাকা। উৎসবের মরশুমের আগে রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ সরকার জানিয়ে দিল, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে অ্যাডহক বোনাসের পরিমাণ বেড়ে হচ্ছে ছ হাজার আটশো টাকা। নবান্নের বিজ্ঞপ্তি অনুযায়ী এই টাকা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে কর্মচারীদের হাতে পৌঁছে যাবে। যোগ্যতার আরও কিছু শর্ত নির্ধারণ করেছে সরকার। অন্তত ছ মাস ধারাবাহিকভাবে চাকরিতে থাকা আবশ্যক। যারা পুরো বছর কাজ করেননি তাদের বোনাস প্রো রাটা ভিত্তিতে দেওয়া হবে। দৈনিক মজুরি বা চুক্তিভিত্তিক কর্মীরাও বাদ থাকছে না। যদি বছরে অন্তত একশো কুড়ি দিন কাজ করে থাকেন তবে তারাও উৎসবের বোনাসের টাকা পাবেন। সরকারের দাবি, এর মাধ্যমে ন্যায্যতা ও অন্তর্ভুক্তি নিশ্চিত করা হচ্ছে। অতীতের তুলনা করলে দেখা যাচ্ছে, গত অর্থবছরে বোনাসের অঙ্ক ছিল ছ হাজার টাকা, যোগ্যতার সীমা ছিল বিয়াল্লিশ হাজার টাকা। অর্থাৎ চলতি অর্থ বছরে বোনাস বেড়েছে আটশো টাকা এবং বেতন সীমা বেড়েছে দু হাজার টাকা। তবে এই সুবিধা সকলের জন্য নয়, নির্দিষ্ট শর্ত পূরণ করলেই বোনাস মিলবে। নতুন নিয়ম অনুযায়ী দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ তারিখে কোনো কর্মচারী বেসিক বেতন ও মহার্ঘ ভাতা মিলিয়ে চুয়াল্লিশ হাজার টাকার কম হতে হবে। তবে কারও ওই দিনে বেতন এই সীমার ওপরে হলেও যদি অন্তত ছ মাস ধরে চুয়াল্লিশ হাজার টাকার নিচে থাকে তাহলেও তিনি এই বোনাসের জন্য যোগ্য হবেন। অর্থাৎ অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত বেতন সীমারেখার মধ্যে থাকলে কর্মচারী এই সুবিধা পাবেন। ফলে আরও বেশি সংখ্যক কর্মী বোনাসের আওতায় আসবেন। শুধু সরকারি কর্মীহীন নন, বিভিন্ন শ্রমিক শ্রেণীর জন্য বোনাসের অঙ্ক বাড়ানো হয়েছে। উত্তরবঙ্গের চা শ্রমিকরা এবছর পাবেন কুড়ি শতাংশ পুজো বোনাস। দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, ডুয়ার্স ও তরাই অঞ্চলের সমস্ত চা বাগানে এই নিয়ম প্রযোজ্য হবে। নির্ধারিত তারিখ পনেরোই সেপ্টেম্বরের মধ্যে বোনাসের টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে রাজ্য সরকারি ইস্পাত কারখানার শ্রমিকদের বোনাস দুশো টাকা বাড়ানো হয়েছে।
আগে তারা নয়শো টাকা পেতেন, এখন থেকে সেই অঙ্ক বেড়ে হচ্ছে এক হাজার একশো টাকা। উৎসব বোনাস দেওয়ার সময়সীমাও ঠিক করা হয়েছে। মুসলিম কর্মীরাও ঈদ উল ফিতরের আগে টাকা পাবেন। অন্য কর্মচারীদের জন্য বোনাস পনেরো থেকে উনিশ সেপ্টেম্বরের মধ্যে দেওয়া হবে। সরকারের দাবি, এই সময় অর্থ বিতরণ কর্মচারীদের আর্থিক পরিকল্পনা সহজ করবে এবং উৎসবের আনন্দ বাড়াবে। তো আপনারা বুঝতে পারলেন যে কারা এই বোনাস পাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।